হ্যালো ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো অনেকেই কমেন্ট করছেন যে ভাই চীনা হাঁস পালন করব কিভাবে। তো আজকে আমি মূলত এই জন্য এই ভিডিওটা করলাম, চীনা হাঁস পালন করবেন কিভাবে, 1 থেকে 6 মাস পর্যন্ত চীনা হাঁস পালন করবেন কিভাবে, এই বিষয়ে আমি আজ সব কথা বলবো। তো আপনাদেরকে কথা বলার মানে প্রথমে যে কাজটি করতে হবে, আপনারা ইনকিউবেটর দিয়ে ডিম ফুটান আর মুরগি দিয়ে ডিম বাচ্চা ফুটান। বাচ্চা ফুটানোর পর আপনাদেরকে প্রথম 24 ঘন্টার ভিতর বাচ্চা আলাদা করতে হবে। বাচ্চা আলাদা করার পর প্রথমে আপনাদেরকে খাওয়াতে হবে এই যে লাইসোভিট নামে একটি ঔষধ আছে, আপনাদের আমি দেখা দিচ্ছি। এই লাইসোবিটটা আপনারা প্রতি 1 গ্রামে 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। খাওয়ানোর পরে আপনার হাঁসের বাচ্চা যদি দুর্বল থাকে তাহলে সুস্থ হয়ে যাবে। এইটা 1 থেকে 4 দিন চালাবেন। এর সাথে আরেকটি ওষুধ আপনারা চালাবেন, এর সাথে আরেকটি ওষুধ চালাবেন, সেটা হলো শেফা ওয়ান। এই শেফা ওয়ানটি চালাবেন। শেফা ওয়ানটি খাওয়ালে আপনার হাঁসের বাচ্চা নাভি দ্রুত শুকিয়ে যাবে। এটাও ওই একই নিয়মে 1 গ্রামে আপনার 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। তারপরে আপনাদের যে কাজটি করতে হবে, 4 দিন পর্যন্ত এইভাবে ওই লাইসোভিট আর শেফা ওয়ান খাওয়াবেন। তারপরে আপনাদেরকে এই ডক্সিবেট নামে একটি ওষুধ আছে, এই ডক্সিবেটটা খাওয়াবেন। ডক্সিবেটটা মূলত খাওয়াবেন ঠান্ডার জন্য। তো 4 থেকে 5 দিন পরে আপনারা 4 দিন ওই লাইসোভিট আর শেফা ওয়ান খাওয়ানোর পরে এটা খাওয়াবেন ঠান্ডার ডোজ, বুঝছেন? আপনারা 5 থেকে 8 দিন পর্যন্ত এটা চালাবেন। তারপরে আপনাদেরকে 9 দিনের দিন আপনাদেরকে পানি, শুধু সাদা পানি চালাবেন, কোনো মেডিসিনই চালাবেন না। তারপর আপনাদের 10 দিন যখন হাঁসের বাচ্চার বয়স হবে তখন আপনারা এই থায়োবিন ওষুধটা খাওয়াবেন। এটা কী কারণে খাওয়ানো হয় সে বিষয়টাও আমি বলছি। এই থায়োবিনটা মূলত খাওয়ানো হয় কারণ হলো হাঁসের যদি এইটা খাওয়ালে হাঁস বড় হলে প্যারালাইসিস হবে না, ভিটামিনের অভাব হবে না, ঘাড় বাঁকা দেখা যায়, অনেক হাঁস প্যারালাইসিস হয়, ঘাড় বাঁকা হয়, পা বাঁকা হয়। এই জন্য এই ওষুধটা খাওয়ালে আপনাদের হাঁসের বড় হলে পরে প্যারালাইসিস হবে না। তো এইটা খাওয়ানোর নিয়ম আমি বলে দিচ্ছি, ওই একই নিয়ম ভাই, 1 গ্রামে 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন আপনারা। তারপরে আপনারা এইভাবে টানা 14 দিন চালাবেন। 14 দিন চালানোর পর আপনাদেরকে এই যে আপনাদের আরেকটি ওষুধ আছে, আমি দেখাই আপনাদেরকে, এই যে রেনাজিঙ্ক ওষুধটা আপনারা খাওয়াবেন। এই ওষুধটা খাওয়ালে আপনাদের হাঁসের মুখের রুচি বাড়বে, বুঝছেন? তো 15 থেকে 17 দিন আপনারা এই ওষুধটাই খাওয়াবেন। এই 1 মিলিতে 1 লিটার পানিতে মিশিয়ে আর খাওয়াইতে পারেন, আবার খাবারের সাথেও দিতে পারেন, বুঝছেন? এবং কি 2-3 মিলি দিলেও সমস্যা নেই। তারপর আপনাদেরকে আমি বলছি কি করবেন। তারপর আপনারা এইভাবে চালানোর পর আপনারা 17 দিন চালানোর পর আপনারা 25 দিন শুধু 17 থেকে 21 দিন পর্যন্ত আপনারা সাদা পানি চালাবেন। সাদা পানি চালানোর পর আপনারা 25 দিন থেকে 30 দিনের ভিতর প্লেটে ডাক পেলে নামে একটি ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনটা করিয়ে নেবেন আপনারা।
ভ্যাকসিন বিষয়ে, ভ্যাকসিন দেবেন কিভাবে এই বিষয়ে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো আজকে যে 1 থেকে 6 মাস পর্যন্ত আপনারা কিভাবে পালন করবেন সে বিষয়ে আর কি কথা বলছি। তো আপনারা ভ্যাকসিন দিয়ে দিবেন। তারপর যখন হাঁসের বয়স 45 দিন হবে তখন আপনারা আর দ্বিতীয় বুস্টার ডোজ, মানে যেটাকে বুস্টার ডোজ বলে, আপনারা ডাক কেলেরা ভ্যাকসিন যেটাকে বলে, এই ডাক কেলেরা ভ্যাকসিনটা আপনারা দিয়ে দিবেন 45 দিন হলে। তারপর 3 মাস হাঁসের বয়স হলে পরে, 3 মাস হাঁসের বয়স হলে পরে আপনারা ওই হাঁসের আর একটা ডোজ করিয়ে দেবেন। 3 মাস হলে পরে আপনারা কৃমির একটি ডোজ করিয়ে দেবেন। তারপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সে কাজটি হলো আপনাদেরকে 3 মাস পর আপনাদের কৃমির ডোজ করা লাগবে, আর 3 মাস পর পর আপনারা একটি করে ডোজ করিয়ে দিবেন। কারণ ডোজ করালে আপনার ঋতু পরিবর্তনের সাথে সাথে হাঁসের অনেক মানে আবহাওয়ার সাথে মেশে না, তাই অনেক বিরাম হতে পারে, রোগ জীবাণু ছড়াইতে পারে। তাই আপনারা 3 মাস পর পর একটি করে ভ্যাকসিন করে দিবেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা সবার কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে একটি লাইক আর লাইক দিবেন আর কমেন্ট করবেন, আর এরপরে কি বিষয়ে ভিডিও নিয়ে আসবো। আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।